Hello everyone, welcome back my videos. After long time আমি কোনো ভিডিও আপলোড করছি। ভিডিওটা একটু স্পেশাল। দু হাজার পঁচিশে এটা আমাদের প্রথম পিকনিক আর ভিওমের এটা সেকেন্ড টাইম পিকনিক ছিল। আর এই পিকনিকের আয়োজন করা হয়েছিল মধ্যমগ্রাম নাগরিকবৃন্দ ফেসবুক পেজের গ্রুপের পক্ষ থেকে। পিকনিক লোকেশন ছিল দত্তপুকুর ডিভাইন রিসর্ট। লোকেশনে পৌঁছতে আমাদের প্রচুর লেট হয়ে গেছিলো, কারণ গুগলে যে লোকেশনটা দেওয়া ছিল টোটালি ভুল ছিল। আগে কার পার্কিং করে নিয়েছি, তারপরে আমরা এসে এন্ট্রি গেটের ভিডিও নিতে। এটা ছিল আমাদের এন্ট্রি গেট, আর এন্ট্রি গেট থেকে সোজা একটু এগিয়ে যেখানে আমাদের এন্ট্রি পার্স দেওয়া হচ্ছে। এন্ট্রি পার্স আগেই আমি কালেক্ট করে নিয়েছি, না হলে আমাদের এন্ট্রি হতো না। আর এন্ট্রি পাসের সঙ্গে সঙ্গে একটা করে সারপ্রাইজ ব্যাগ দেওয়া হয়েছে, যার মধ্যে গিফট ছিল। এন্ট্রি গেট থেকে একটু এগিয়ে লেফট অ্যান্ড রাইট সাইড থেকে রিসোর্টটা ঘুরে দেখার ব্যবস্থা ছিল। আমি রাইট সাইডে চলে গেছি because right সাইডে বোটিং ছিল। আর এখানে সঞ্জনা ভিয়মকে আদর করছিল। রিসোর্টটা অনেক বড়, সবটা ঘুরে দেখতে অনেক সময় লেগে যাবে। সবার আগে আমরা এখন ব্রেকফাস্ট করে নেব, কারণ অনেক লেট হয়ে গেছে। এখানে ব্রেকফাস্ট বারোটা পর্যন্তই পাওয়া যাবে। আর ভিওম তো বাবার কোলে ভীষণ এনজয় করছে, কোলে কোলে খুব এনজয় করে। অনেক চেষ্টা করছিলাম গাড়িতে বসানোর, বাট ভিওম বসবে না। এই যে বাচ্চা মেয়েটা কফি নিয়ে বেরিয়েছে, এর একটা অন্য স্টোরি রয়েছে। এই যে ডেকোরেশন করা মাঠটা দেখতে পেয়েছো, এখানে স্টেজ করা হয়েছে আর এখানে গেম খেলা হবে। আর এর অপর সাইডে রয়েছে ব্রেকফাস্ট কাউন্টার। আমরা সোজা চলে গেলাম ব্রেকফাস্ট কাউন্টারে। আমি ঝটপট করে ব্রেকফাস্ট নিয়ে খাওয়া দাওয়ার রুমে চলে গেছি। ওখানে গিয়ে খেতে শুরু করেছি আর ভিওমকে নিয়ে খাচ্ছি। তো ভিওম কয়েকবার কী করেছে, আমার মুখ থেকে খাবার টেনে সব বার করে দিয়েছে। ব্রেকফাস্টের পরে আমি চলে গেলাম কফি নিতে। আর ওখানে গিয়ে দেখলাম কাকুটা অন্য কারোর জন্য ব্ল্যাক কফি বানাচ্ছে, তারপরে সবার জন্য মিল্ক কফি বানালো। আর আমিও অমনি ঝটপট একটা মিল্ক কফি তুলে নিলাম। কফি নিয়ে সোজা চলে এলাম গেমের মাঠে। এখানে ফুটবল খেলা হচ্ছে আর ভিওম ভীষণ এনজয় করছে, দেখলাম মাঝে মাঝে হাততালিও দিচ্ছে। আর দেবেই না কেন, ভিওমের দাদু আর ভিওমের বাবা লাইনে দাঁড়িয়ে রয়েছে ফুটবল খেলবে বলে। বাবা অলমোস্ট গোল করে ফেলেছিল, এই এজে এসে যে এরকম শট দেবে ভাবাই যায় না। এখানে আমি ভিওমকে স্ট্রবেরি খাওয়াচ্ছি আর খেলা দেখছি। খাওয়া দাওয়ার পরে ভিওম আবার খেলা দেখতে শুরু করেছে। আর পাশে ভিওমের দাদা রয়েছে, ও একা একা চেয়ারের উপর দাঁড়িয়ে খেলা দেখবে, না কারো কোলে যাবে না কারো কোলে বসবে। কিছুক্ষণ পরে জোর করে কোলে তুলে নিয়েছি, তাও কোলে থাকবে না। আর এখানে আমি আর মামুনি স্টার্টার খাচ্ছি। তারপরে আমি ব্রতিন ভিওম রিসর্টটা ঘুরে দেখার জন্য একটু বেরিয়েছিলাম। আর এখানে এসে অঙ্কনদার সঙ্গে দেখা হয়েছে। অঙ্কনদা ভিওমকে কোলে নিয়েছে। আর এখানে পিসিমণি ছিল, আমি ব্রতিন পিসিমণি অনেকক্ষণ একটা ফ্যামিলি আড্ডা হয়েছে। দেন আমরা চলে এসেছি রিসর্টের অন্য সাইডে, যেখানে ভিওমের কিছু ফটোশ্যুট করবো ভেবেছিলাম, বাট ভিওম তেমন কোনো ফটো তুলতে দেয়নি। ভিওমকে ওর পাপার কাছে রেখে আমি গার্লস গেম সাইডে চলে এসেছি, বাট এত লম্বা লাইন যে আমি আর কিছু খেলিনি, because ভিওমকে খাওয়াতে হবে। ভিওম আর ভিওমের কাজিন দাদা একসাথে লাঞ্চে বসেছে, বাট দেখতে পাচ্ছ এত নাটক করছে না, এত বদমাইশি করে, সমস্ত বদমাইশি খাবার টাইমে। ভিওমকে খাওয়ানো মানে যুদ্ধ জয় করা।
এখানে নিজের খেলনাগুলো মাটিতে ছুঁড়ে ছুঁড়ে ফেলছে আর ওগুলো আনতেও মাটিতে নিচে নামবে। পরে সবাইকে বলা হলো যে গ্রুপ ফটোশ্যুট করা হবে, সবাই মাঠের মাঝখানে আসো। দেন ড্রোন দিয়ে গ্রুপ ফটোশ্যুট হলো সবার। ফটোশ্যুটের পরে এখানে লাইভ কুইজ কম্পিটিশান হচ্ছে, আর আমি একটু দূর থেকেই দেখছি কারণ আমার কোলে ভিয়ম ছিল, মামুনির বাবা তখন খেতে বসে গেছিলো। মামুনির কাছে ভিয়মকে রেখে আমি আর ব্রতিন চলে গেলাম লাঞ্চ করতে। লাঞ্চের এখানে ভীষণ লম্বা লাইন ছিল আর খুব ভিড় ছিল। কিছুক্ষণ ওয়েটিংয়ের পরে আমরা টেবিল ফাঁকা পেয়েছি, দেন আমরা খেতে বসে গেছি। প্রথমেই প্লেটে এলো ফিশ বাটার ফ্রাই আর তার সঙ্গে স্যালাড। ফিশ ফ্রাই খাওয়ার পরে এলো মাটন বিরিয়ানি আর সঙ্গে সাইড ডিশ ছিল চিকেন চাপ। তারপরে এলো চাটনি, পাঁপড় আর শেষ পাতে রসগোল্লা। খাওয়া দাওয়ার পরে কিছুটা টাইম ভিউমের সাথে স্পেন্ড করলাম। বন্ধুরা, আমার ভিডিও তোমাদের কেমন লেগেছে? এরকম আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেল সাবস্ক্রাইব করো। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।